রাধে রাধে মিত্র, ধাম সেবক উত্তম চ্যানেলে অনেক অনেক স্বাগতম। বৃন্দাবন ডুবে গেছে, বৃন্দাবনে আর যাওয়ার উপায় নাই, টিকিট ক্যান্সেল করতে হবে। আজকে কিন্তু এই ভিডিওতে সব কিছুর জবাব দিয়ে দেব।
हो मेरी उठे, हो मेरी उठे, हो मेरी उठे बिरह की पीर सखी, वृंदावन जाऊंगी। हो मेरी उठे बिरह की पीर सखी, वृंदावन जाऊंगी, वृंदावन जाऊंगी सखी ना लौट के आऊंगी। हो
এই আরেকটু হলে মনে হয় কোমর অব্দি চলে আসবে নাকি? এই হলো আমাদের যমুনাজি, দেখুন যমুনার অথই ধারা। ভিডিওটি কিন্তু একদম শেষ অবধি দর্শন করবেন। কোথায় গো মা লক্ষ্মীরা? চলো চলো চলো, রেডি? ব্যাস ব্যাস ব্যাস, চলো। কই যাই হোক, ওনারা নামুক, আমি যাই দেখি লোকেশ ভাই কি করছে। হ্যাঁ, আর ঠাকুর সেবাটা করবে কে? তুমি? এক ঘন্টা পুরো ওয়েট করিয়ে রেখেছি, নাস্তা করতে করতে দেরি হয়ে গেল। और बताओ लोकेश भाई, थोड़ा इंतजार कर लिया, उत्तम भाई आएगा पता नहीं।
हाँ तो बैठा हूँ मैं तो।
हाँ, नया फोन लिए हो क्या?
नहीं, पुराना ही तो है।
पुराना ही है, कवर चेंज किए हो? আচ্ছা আচ্ছা, পিছনেরটাও খুলে দিন। আচ্ছা, আজকে ইয়ে, হ্যাঁ বলছি চশমা টশমা তো আর নেই, সমস্যা নেই, বাদর দিয়ে খুব সাবধান বৃন্দাবনে।
পিছনে আমি বসে যাচ্ছি, আপনি সামনে বসুন।
হ্যাঁ
মানে চশমা আছে, নিইনি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ফোন বিশেষত, মানে
পিছনে বসবো।
राधे मेरी स्वामिनी, राधे मेरी स्वामिनी, मेरा
রাধে রাধে বলো রাধা রানী কি, বৃন্দাবন যাত্রা কি, গিরিরাজ গোবর্ধন কি, রাধা কুণ্ড শ্যাম কুণ্ড কি জয়, জয় শ্রী রাধে শ্যাম। চলো
अरे जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास।
তো মিত্র, এবারে দেখুন আমরা পৌঁছে গেলাম হলো রঙ্গনাথজি মন্দির আছে, এই যে রঙ্গনাথ মন্দিরের কাছে। আর আজকে হলো আট তারিখ। হ্যাঁ, এই আট তারিখ এখানে কি বন্যা দেখতে পাচ্ছেন? এখান থেকে কেশিঘাট আর কতটা দূর। হ্যাঁ, এই যে আমার সাথে ভক্তরা রয়েছে। হ্যাঁ, বন্যা কোথায়? কোথাও কোনো বন্যার জল নেই, কিছু নেই, সব শুকনো। অথচ নাকি বন্যার ঢল পড়ে গেছে? কেশিঘাটে একটুখানি জল দেখে বন্যার দোষ দিয়ে তো আর লাভ নেই যে ডুবে গেল বৃন্দাবন। তাহলে এই রঙ্গনাথ মন্দির কি বৃন্দাবনের বাইরে না ভিতরে? দেখুন বাবা কত ভিড় রয়েছে আজকে রঙ্গনাথ মন্দিরে। রাধে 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 রাধে। অনেকদিন পর আজকে রঙ্গনাথ মন্দিরে আসলাম। জয় রঙ্গনাথ ভগবান কি জয়। তো রঙ্গনাথজি মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। দেখুন কত সুন্দর রোদ উঠেছে আজকে, আর ভক্তরা দলে দলে ছুটে আসছে রোদ খেতে খেতে। হ্যাঁ, যখন বৃষ্টি হয় বেশ অনেকটাই আকাশ মেঘলা থাকে, কিন্তু তারপরে এই অনেক দিন পরে রোদ খুব সুন্দরভাবে উঠলো, ওই জন্য বেশ ভালো লাগছে আজকে। জয় হো, জয় রঙ্গনাথ ভগবান। দেখুন মন্দিরের আঙ্গিনায় ভক্তদের ঢল। তো এই মন্দির সর্বপ্রথম বাদিকে এন্ট্রি করলে পরে এই মন্দিরটি দর্শন করতে পারা যায়। এরপরে যে আছে আমরা সোজা বেরিয়ে ডান দিক থেকে প্রবেশ করলে সোনার তাল গাছ, যেটাকে পরিচিত সবাই চেনেন, সেই স্থানটি চোখে পড়ে আর কি। মন্দিরে প্রণাম করো। তো এই যে দেখুন আমাদের স্বর্ণের তালম বৃক্ষম।
राधे मेरी स्वामिनी, राधे मेरी स्वामिनी, मैं राधे को दास। अरे जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन।
আকাশটা কত সুন্দর ব্লু আজকে।
হ্যাঁ, ওগুলো সব সোনার।
হ্যাঁ, সব সোনার। নেবে দিদা?
হ্যাঁ, ও নিয়ে কি করবো?
হ্যাঁ, সোনার কলসি কাকে নিয়ে জল আনবে?
হ্যাঁ, বাবার কাছে আছে, দেখতে ভালো লাগছে, এইটাই ভালো।
হ্যাঁ, সোনার কলসি। হুম, সোনা ভালো লাগে। আমরা তো হ্যাঁ
তবে তো আবার দেখতে আসতে পারবো আবার, আর নিয়ে চলে গেলে আর দেখতে আসতে পারবো?
হ্যাঁ। জয় শ্রী রঙ্গনাথ ভগবান কি জয়।
দিদার হাতে জল টানাবে আর তোমরা খাবে, হ্যাঁ খুব মজা।
যে নিয়ে এসছে তার দায়িত্ব।
হ্যাঁ
এই ছাড়া দিয়ে ছাড়া দিয়ে এই ছাড়া দিয়ে আসুন।
vrindavan जाऊंगी सखी, vrindavan जाऊंगी, vrindavan जाऊंगी सखी, ना लौट के आ।
বলো শ্রীরঙ্গনাথ ভগবান কি জয়। তো যাই হোক, আমরা মন্দির দর্শন করে বেরিয়ে আসলাম বাইরে। আর আজকের আকাশটা সত্যি এত সুন্দর ব্লু হয়েছে, কি বলবো। এটা কি মাসের আকাশ? হ্যাঁ, ভাদ্র মাস তো এখন, ভাদ্র মাসের আকাশ, এই জন্য খুব সুন্দর লাগছে।
কবে একা তোমায়
দিদা কষ্ট হচ্ছে না তো? কষ্ট হচ্ছে না তো?
একটু একটু
একটু একটু হচ্ছে। এতগুলো নাতি নাতনি থাকতে কষ্ট হলে ঘাড়ে উঠে যাবে সব লাভ দিয়ে একদম। হ্যাঁ
ওই জন্যই তো।
হ্যাঁ, মন্দিরের চত্বরটি আসলে খুব অনেক সুবিশাল চত্বর, এত ভালো লাগে যেন মনে পড়ে যায় আমাদের সেই সাউথ ইন্ডিয়া, মানে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর মন্দিরের কথা। আসলে সেই রকম আদলেই তৈরি করা হয়েছে, রাজাও তো সেখানকার। তো যাই হোক, আমরা রঙ্গনাথ মন্দির দর্শন করে এবারে চলছি হলো বাঁকে বিহারীর পথে, ভগবান বাঁকে বিহারীকে দর্শন করার জন্য এই রঙ্গনাথ মন্দিরের এখান থেকে। এবার দেখুন, এই হলো আমাদের বৃন্দাবনের অলিগলি। আগস্টের আট, যেটা বলছিলাম আজকে তারিখ, কোথায় জল, বৃন্দাবন ডুবে গেছে। কেন আপনি ওইটা দেখলেই তো ভিডিওতে ক্লিকটা করবেন। তো আমরা রাধা বল্লভ, রাধা গোবিন্দদেব দর্শন করে বাঁকে বিহারীর দিকে যাচ্ছি। দেখুন, ভালো করে চিনে রাখুন আমাদের এই ছোট ছোট বৃন্দাবন ধামের গলিগুলো, কেন কি এখানে হারিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু অনেক বেশি থাকে।
vrindavan जाऊंगी सखी, vrindavan जाऊंगी। मेरे उठे ओ मेरे उठे ओ मेरे उठे मेरे गई थी सखी, vrindavan जाऊंगी।
আচ্ছা, এবার দেখুন বলে দিচ্ছি যে জলটা কোন অবধি আছে আমাদের বৃন্দাবনে, ঠিক আছে। এই যে জল শুরু বাঁকে বিহারী মন্দিরের ঠিক সামনে দিয়ে, মানে এইখান থেকে জল শুরু হচ্ছে দেখুন, আর হলো যমুনার পার অবধি, ঠিক আছে। তবে বাঁকে বিহারী মন্দির কিন্তু দর্শন করা যাচ্ছে, জল হলো এই অলিগলি সব ডুবে ভরে আছে। হুম, আর এই যে বাঁকে বিহারি, আমরা ভক্তদেরকে দর্শন করাবার জন্য পাঠালাম। বাঁকে বিহারি অবধি দর্শন করা যাচ্ছে, কোনো সমস্যা নেই। যমুনার পাড়ে যাওয়া যাচ্ছে। সম্পূর্ণ বৃন্দাবন ডুবে গেছে এরকম কোনো ব্যাপার নেই। এখন আমি চলেছি কেশিঘাটের দিকে, মানে জলে কি অবস্থা। ওই যে কেশিঘাটেই একটুখানি জলের প্রবলেম হতে পারে হয়তো। আমি এই জলটার সংবাদ শুনে এখন অবধি তো আসিনি, এই আজকেই আসলাম। কিন্তু কই, আমি ভেবেছিলাম বৃন্দাবন নাকি ডুবে গিয়েছে ভক্তদের মুখে শুনে শুনে, হ্যাঁ, কিন্তু এখানে এসে জল কোনো কিছু দেখতেই পাচ্ছি না। এখন ওই ওই যমুনার পাড়ের দিকে যাব, সেখানে যদি জল একটুখানি থাকে, হ্যাঁ এটাই, এর থেকে বেশি কিছু আর কোনো প্রবলেম নেই। আর প্রচণ্ড রোদ পড়েছে আজকে মিত্র। এই দেখুন, বৃন্দাবন ধামে দর্শনের জন্য আসলে বৃন্দাবন মানে হলো এই যে অলি গলি, এটাকেই শুধু বোঝায় না। দুশো বাহান্ন কিলোমিটার বৃন্দাবন ধাম, সেটা তো জানেন। তো এই দুশো বাহান্ন কিলোমিটারের মধ্যে শুধুমাত্র একদিনের দর্শন হলো বৃন্দাবন, একদিনেই কমপ্লিট হয়ে যায় প্রায়। হ্যাঁ, মেন মেন দর্শনগুলো, বাকি তো দর্শন অনেক লম্বা, দু চার দিনও কম পড়ে, কিন্তু মেন দর্শনগুলো একদিনে কমপ্লিট করা যায়। তো এখন কথা হলো যে এখানে গাইড ছাড়া দর্শন করা একটুখানি মুশকিল হয়ে যায়, মানে এত অলিগলি রয়েছে, এই অলিগলিগুলো দর্শন করার জন্যই সঙ্গে কাউকে দরকার। আর আমি ভক্তরা আসলে পরে আমি তো আছেই সাথে, প্লাস আবার গাইডেরও ব্যবস্থা করে দিই, একটুখানি দক্ষিণা দিতে হয় আর কি। তো যাই হোক, এবারে আমাদের দুপাশ দুপুরের প্রসাদের যে ব্যবস্থা সেটি রয়েছে কেশিঘাটের মন্দিরে, ওখানেই ভক্তদেরকে দুপুরে আমি প্রসাদ পাওয়াই। আর বাকিটা তো রাতে আমার কুটিয়াতেই হয়, এই হলো ব্যাপার। হ্যাঁ, তবে বৃন্দাবনে আসলে পরে সাবধান, চশমা এবং মোবাইল দিয়ে, ঠিক আছে? কেন কি মোবাইল আর চশমা কিন্তু নিয়ে যায়। জয় শ্রী রাধে। হ্যাঁ, এইদিকে ক্যামেরা, জয় শ্রী রাধে। তো এই যে মোবাইল কেড়ে কেড়ে নিয়ে সব বিল্ডিংয়ের উপরে লাফ দিয়ে উঠে বসে যায় বাদরে, তার হাত থেকে মোবাইল নেওয়া কিন্তু অনেক বড় কষ্টদায়ক। কেন কি আমার মোবাইলও কিন্তু একবার নিয়ে গিয়েছে বাদরে, সেই থেকে সব ভক্তদেরকে সাবধান করতে বলি। আর বিশেষ করে চশমাও কিন্তু নিয়ে চলে যাবে। চলতে চলতে নিধুবনের নিকটে কিন্তু চলে এসেছি, আর একটু সামনে এই গলির মাথায় এগোলেই কিন্তু আমাদের নিধুবন চোখে পড়বে। কিন্তু এত জ্যাম এই গলির মধ্যে, এবারে কিন্তু করিডোর হতে যাচ্ছে একদম বৃন্দাবন ধামের। এই যে দোকানপাট যাই কিছু দেখতে পাচ্ছেন, অনেকটাই কিন্তু ভাঙা পড়বে, বুঝলেন? এখন হয়তো বুঝতে পারছি না, কিন্তু একদিন এমন আসবে করিডোর তৈরি হয়ে গেলে তখন অনেক সুন্দরভাবে ভক্তরা কিন্তু বৃন্দাবন ব্রজধাম দর্শন করতে পারবেন।
তো এবার দেখুন মিত্র, এই যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটা হলো নিধুবনের মোড়। দেখুন এই যে নিধুবনের বোর্ড সামনে লাগানো রয়েছে, আপনার কি মনে হচ্ছে এখানে জল জমে আছে? বৃন্দাবন বলতে আর কি বোঝায়, মানে কত দূর অবধি জল না থাকলে পরে আপনি বিশ্বাস করবেন যে এখানে আসলেই জল নেই? হ্যাঁ, এখন অবধি যমুনার পারে যায়নি, কিন্তু তার আগেই তো সব দর্শন বেশিরভাগ হয়ে যাচ্ছে। তো এই যে দেখুন, আর একটু সামনে এগিয়ে দেখিয়ে দিচ্ছি নিধিবনের গলি। এই যে নিধিবনের গলি, এই আর এই যে রাস্তাটা, এই চলে গেল কেশি ঘাটের দিকে, ঠিক আছে। তাহলে এবারে বলুন, জল খুঁজতে যাচ্ছি, হ্যাঁ জলে ডুবে গেছে না বৃন্দাবন, তো সেটা দেখাতে হবে তো। মানুষকে ভয় দেখিয়ে বিভ্রান্ত করে তো কোনো লাভ নেই। দেখা যাক কেশিঘাটের দিকে এগোই, কত দূর অবধি জল ছাড়া হেঁটে যেতে পারি। এখন অবধি তো এই চলছি, ভক্তরাও চলছেন, আপনিও দর্শন করছেন। তো যাই হোক, আজকে ভক্তদের ভিড় এই সোমবারে ভেবেছিলাম একটুখানি কম হবে, কিন্তু তার কম কোথায়? গলির ভিতরে এখনও জল থাক, শীত থাক, গ্রীষ্ম থাক, বর্ষা থাক, যাই থাক, ভক্তদের আনাগোনা কম নেই। এই জল এই নিধুবনের পরে মানে কি আপনার কাজ হয়ে গেল, আপনার তো দর্শন হয়েই যাচ্ছে। শুধুমাত্র যমুনার পারে যেটা আছে জল, সেইটাই আপনি মানে দর্শন করতে পারছেন না, বাকি সব জায়গাতেই জল ছাড়া রয়েছে। এই যে দেখুন, ঠিক নিধুবনের একটুখানি সামনে এগিয়ে যখন যমুনার পাড়ের দিকে যাবেন তখনই দেখুন জলটা আরম্ভ হচ্ছে। এই এই যেটা এখন প্যান্ট কাছাচ্ছেন, কাচিয়ে তারপরে যমুনার পাড়ের দিকে যাবেন, মানে একটুখানি সামনে গেলেই চিরঘাট পড়ে যাবে। এই দেখুন, এই হলো বৃন্দাবনে জলের অবস্থা। এটা বন্যার জল নয়, উপর থেকে জলের চাপ চলে আসে, দিল্লির জল নামে আরও বিভিন্ন স্থানের জল নেমে যাচ্ছে যমুনায়, সেই যমুনার জলের চাপ বাড়লে এটা হয়। বাকি এই যে নিধিবন আদি বাঁকে বিহারি সব কিছুই দর্শন করতে পারলেন। এবারে তো একটা কথা আপনাকে বলতেই হবে, সেটা কি বলুন তো, যে প্রভু বাস্তব চিত্রকে তুলে ধরার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কেন কি অনেক ভক্তদের ফোন চলে আসছে না যে প্রভু জলে ডুবে গেছে তো বৃন্দাবন, কি করে যাব, কি করে যাব, কি করে যাবেন? এবার এই ভিডিও দর্শন করার পরে আপনি বিচার করবেন যে আপনি কিভাবে বৃন্দাবনে আসবেন।
जाऊंगी सखी ना लौट के आऊंगी हो। वृंदावन जाऊंगी सखी वृंदावन जाऊंगी, मेरे उठे ओ मेरे उठे ओ उठे विरह की पीर सखी वृंदावन जाऊंगी, मेरी उठे विरह की पीर सखी वृंदावन जाऊंगी।